পেটের খিদে মানুষকে তার বয়স ভুলিয়ে দেয়। আজ এমনই এক দাদুর গল্প তুলে ধরলাম। তা দাদু, দেখলাম স্টেশনে স্টেশনে ঘুরে ঘুরে বিক্রি করছো।
হ্যাঁ ঘুরি,
আচ্ছা, কেমন কি বেচা কিনা হয়?
ওই হয় কোনো রকম, বেশি হয় না, ওই পঞ্চাশটা মালও বেচতে পারি।
কোনো রকম। আচ্ছা, তোমার বাড়ি কোথায় দাদু?
বাড়ি আসছে গোবরডাঙ্গা,
গোবরডাঙ্গা। ও, সংসারে কে কে আছে?
তিনটে ছেলে মেয়ে, মেয়েটা ছোটো আর দুই ছেলে।
হুম। হুম।
বড় ছেলে আজ মনে হয় পঁচিশ বছর বয়সের থেকে বিয়ে দিয়েছিলাম।
হুম।
বিয়ে দেওয়ার পরে বড় ছেলে তো আনন্দ করে বিয়ে দিয়েছে।
হুম। হুম।
এখন বলছি কি একটা করে আমার ছেলেটারে একদম ম্যাট বানায় থুয়ে দিয়েছে, এখন একদম পাগল করে দিয়েছে।
ম্যাড বলে পাগল করে দিয়েছে। হায় হায়।
বউ বউ তো হতে বলে আমি থাকবো না, বউরা মারধর করে, কয় ইচ্ছে করে করে। তা তবু আমরা রাখতে চাইছিলাম, উনি থাকবে না।
হুম।
এক বাপের এক মেয়ে, তার মা তো কয় আমি মেয়ে রাখবো না, আর মেয়ে কয় আমি থাকবো না।
তা এখন মানে সংসার চালানোর জন্য তুমি এগুলো বিক্রি করো?
এখন আমি এই বিক্রি করি, আর কী করবো। আর ছোটো ছেলে, ছোটো ছেলে আলাদা থাকে, সে তো পারে না সংসার চালায়, আমার কী করে পারবে, তারও তো খরচা আছে, সে ভাড়া বাড়ি থাকে।
কেমন কি বেচা কিনা হয় তোমার? হুম।
আর দেখে আমি
তোমার তো দেখলাম চটিটাও মোটামুটি ছিঁড়ে গেছে।
কী করবো বলো না,
আচ্ছা, এই এই বিক্রি করে কি সংসার চলে আদৌ?
চলে না চালালে চালাতে হবে, কিছু করার
না চালালে চালাতে হবে।
হ্যাঁ কিছু করার নেই তো, কেউ তো
হ্যাঁ। আচ্ছা, কত করে রাখছো এগুলোর দাম?
এগুলো এই বড়োগুলো দশ টাকা প্যাকেট, আর ছোটোগুলো পাঁচ টাকা।
বড়গুলো দশ টাকা, পাঁচ টাকা।
কিনে নিয়ে আসি, ওই একটা মাল বেশি ধরেন সাড়ে তিন টাকা থাকে।
তো সকালবেলা কটার সময় বাড়ি থেকে বেরাও?
আমি বেরোই ওই সকালবেলা, ওই সকালবেলা খাই, দুটো ভাগ খাবার নিয়ে আসি, ওই বারোটা ট্রেনে আসি, আগে খাবারটা এখানে বসে খাই।
হুম। হুম। হুম।
হোটেলে খাওয়া তো সম্ভব না, আর আমি হোটেলে ফোটেলে খাই না।
আর হোটেলে তো এখন খাবারের দামও প্রচুর।
দাম বল, মানে হোটেলে বসে অন্তত আমি নিরামিষ ডাল ভাত খেলেও পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তা ঠিক।
আমি একটু হাবড়া যাবো কাকা।
হাবড়া যাবা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার কাছ থেকে মাল কিনবো আমি, তুমি চাপ নিও না। তোমার
এই ট্রেনে যেতাম,
তোমার যা মাল আছে সব মালই কিনবো দরকার হলে, তুমি দাঁড়াও না। তুমি ওইখানে দেখলাম তুমি মোটামুটি ঠিক আছে, জল টল খাচ্ছিলে, তুমি অত তীব্র হয়ে না, এই ট্রেন চলে যাক না,
তাহলে পরের ট্রেনে যেতে হবে পৌনে ছয়টা।
তুমি আরামসে বসো। তুমি আগে বলো, কিছু খেয়েছো?
আমি খাইছি,
খেয়েছো তো? তোমার যা মাল আছে দরকার হলে সব মাল কিনে নেবো, তুমি চাপ নিচ্ছ কেন?
বেশি মাল আছে, আচ্ছা তাহলে পরের ট্রেনে যাবো।
ঠিক আছে, পরের ট্রেনেই যেও তুমি। তুমি
আমি হাবড়ায় যাই, বেশি দূর তো যাই না, ওখান থেকে আর কটা মাল নেবো।
আচ্ছা দাদু, এমনি তুমি ভালো আছো তো?
এমনি ভালো আছে, ভালো আছে,
কোনো জিনিসের সমস্যা তো নেই তোমার?
না কোনো সমস্যা নেই মোটামুটি। সাতপাড়ার থেকে হাবড়া যাই আমার এরিয়া।
চাঁদপাড়ার থেকে হাবড়া এই সারাদিন এই নিয়ে এই নিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, তোমার বয়স কত কি আছে?
বয়স এখন
হুম,
ওই সাতষট্টি সাতষট্টি আটষট্টি।
সাতষট্টি আটষট্টি, সত্তর হয়নি, তবুও দাদু কিন্তু দেখো এখনো কর্ম করে খাচ্ছে,
এখন ট্রেনটা ছেড়ে দেবে, ওই ট্রেন আছে,
ঠিক আছে। যাই হোক, তোমরা যদি দাদুর যদি সাহায্য করতে চাও, ঠিক আছে, অবশ্যই কিন্তু তোমরা করতে পারো।
আমি যাবো, আমি পরের ট্রেনে যাবো।
দাদুকে আমি দেখলাম, ঠিক আছে, এইখান থেকে জাস্ট মানে ট্রেনটা এসে দাঁড়িয়েছে, ওইখানে গেল, মানে আগে এই ঝুড়ি ঝুড়িটা এখানে রেখে তারপর ঠিক আছে ওখান থেকে ঘাড়ে জল নিয়েছে, দেখে খুবই কষ্ট মনে হলো, ঠিক আছে। দাদুকে কিন্তু আমি ট্রেনে উঠতে দিইনি, কারণটা হচ্ছে একটাই, ঠিক আছে, আমার চপ্পলটাও ছিঁড়ে গেছে আর খুবই মানে কষ্ট, তো সোজা হয়ে দাঁড়াতেও পারছে না। দেখো আজকের ডেটে যদি আমরা কোথাও না কোথাও অনেক বড় বড় দোকান থেকে খাবার টাবার কিনে থাকি, ঠিক আছে, কারণ আমরা হচ্ছে ব্র্যান্ড ছাড়া চলি না। যদি এসব ছোটো মোটো দোকানদার কাছ থেকে, ঠিক আছে, যারা হকারি করছে ট্রেনের ভিতরে, অনেকে বাদাম বিক্রি করছে, খাজা বিক্রি করছে, ঝুড়ি ভাজা বিক্রি করছে, আমরা দশ পাঁচ টাকা তো এদিক ওদিক তো আমরা খরচা করেই থাকি, তাই না?
হ্যাঁ অবশ্যই।
খরচা করেই থাকি না। এইসব ছোট দোকানদারের থেকে যদি কিছু মাল কিনে নিই, তাহলে আমার মনে হয় না যে কোনো রকমভাবে আমরা, ঠিক আছে, টাকা পয়সা ওয়েস্ট করছি। তাদেরও সংসার আছে, তাদেরও অনেক কিছু, ঠিক আছে, পাওয়ার আছে, চাওনা আছে, তাদের পাশে দাঁড়াও, তাদের থেকে মাল কেনো। দেখো আমি তো আমি তো ব্যাচেলার ছেলে, আমার অতটা ক্ষমতা নেই, কিন্তু আজ আমি দাদুর থেকে যা মাল কিনবো, দাদুকে মোটামুটি আমি একটা ট্রেন মিস করেছি হয়তো, ঠিক আছে, দাদু সেইখান থেকে কিছু টাকা ইনকাম করতো, আমি যেহেতু মিস করেছি, ঠিক আছে, আমার স্বার্থ বলো, আমার ভিডিও বলো, যার জন্য, কিন্তু দাদুকে আমি অবশ্যই যতটা পারি আমি হেল্প করে যাবো, ঠিক আছে। আচ্ছা দাদু, তুমি খুশি হয়ে এখন আমাদের কাছে কি বিক্রি করবা বলো? আমি তো পুরোটা মাল নিয়ে তো ঘুরে বেড়াতে পারবো না, তুমি যেটা দেবা।
এখন তোমরা তোমরা কি নিবা? এই দুটো আছে বড়, ওই দশ টাকা দামের, আর সব পাঁচ টাকা দাম।
না, তুমি পাঁচ টাকারটাই দাও, তুমি বেশি বড়টা আমাদের দিও না, বড়টা তুমি অন্য কাউকে দিয়ে দিও, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দুটো পাঁচ টাকা,
আচ্ছা তুমি দুটোই দাও,
পাঁচ টাকা করে দেবো দুটো।
হ্যাঁ দুটো দাও, তুমি দুটো দাও, হ্যাঁ ভালো মাল এনে ভাই, ঠিক আছে।
খুব ভালো মাল
তো আমরা এটা নিয়ে যাচ্ছি। দাদু দেখো, তোমার কাছ থেকে মাল নিয়েছি, অনেক মানুষে বলে ফ্রিতে খেয়ে যাচ্ছে, তো ফ্রিতে খাবো না, ঠিক আছে, এটা তুমি ক্যামেরা দেখায় না। তো তোমার একটা ট্রেন যেহেতু আমি মিস,
টাকাটা হয়তো সামান্য থাকতে পারে, কিন্তু দাদুর মুখের হাসি সত্যি খুবই সুন্দর। এর থেকে বড় পাওনার আর কিচ্ছু হতে পারে না।
না না সে ঠিক আছে, আমার বাড়িও হাবড়ায়।
তোমাদের বাড়ি
দেখো দাদু, তোমার, হ্যাঁ তোমার তো আমি ট্রেনটা মিস করেছি না দাদু, আমি তেমন
হাবড়ায়, আমি হাবড়ায় আমার দেখি তো, হাবড়ায় আমি প্রতিদিনই যাই। হ্যাঁ,
তুমি একটু রেস্ট নিও, তারপর তুমি ট্রেনটা ধরো।
দেখি গেটের ধারে
যদি তোমার সাথে যদি কেউ যোগাযোগ করে, তো বন্ধুরা যদি কেউ যোগাযোগ করো দাদুর সাথে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো।
আমার বাড়ির ঠিকানা দিলাম, যাবেন আমার বাড়ি।
হুম, সুভাষ পল্লীতে, তাই তো?
হ্যাঁ, সুভাষ ওই কুণ্ডু পুকুর, আর কুণ্ডু পুকুরে গেলে কুণ্ডু পুকুরের পিছনে ওই যে প্যান্ডেলটা আছে পুকুরের মধ্যে, ওই প্যান্ডেলের পিছনে যে একটু ঘুরে যায় আমাদের আমার বাড়ি।
গোবরডাঙ্গা সুভাষ পল্লীতে দাদুর বাড়ি। হ্যাঁ, কুন্ডুপুকুর। হ্যাঁ হ্যাঁ।
বলবেন জয়দেবের বাবা।
আর দাদুর নাম জয়দেবের বাবা, আর দাদুর নাম হলো শিবু।
হ্যাঁ, জয়দেবের বাবা, মাথাটা একটু ডিফেক্ট আছে। হ্যাঁ, আমার ছেলেটা একটু ডিফেক্ট আছে, এই বললি সবাই চেনে, মানুষ শুধু দোষ হয়।
আচ্ছা, ঠিক আছে দাদু, তাহলে তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আর আশীর্বাদ করো যেন ভবিষ্যতেও যেন এরকম মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারো।
আচ্ছা ঠিক আছে।
আমি জানি আমি তোমার অনেকটা টাইম নষ্ট করেছি, এখানে এসেছি কোনো একটা কাজে, তার ভিতরে আমি তোমাকে দেখলাম ওইখানে।
তুমি এখন কিছু এখানে কোনো আত্মীয় বন্ধু আছে না?
এই যে বন্ধু।
তোমার বাড়ি এখানে?
হ্যাঁ আচ্ছা দাদু আসি, হ্যাঁ টাটা।
ও আচ্ছা আচ্ছা, রাখ।
হ্যাঁ চলো। এইসব মানুষের পাশে অবশ্যই দাঁড়াতে হয়, ঠিক আছে? তারা খুবই কষ্ট করে তাদের লাইফে, সারাদিন এই ট্রেন ওই ট্রেন, ঠিক আছে, দুটো টাকা ইনকাম রোজগার। মানুষের পেটে যদি খিদে না হতো তাহলে মানুষ কিন্তু খুবই কুঁড়ে হতো। যেহেতু দাদুর কাছ থেকে জানতে পারলাম যে দাদুর কিন্তু মানে যে ছেলে পেলে আছে তারা কিন্তু মেন্টালি খুবই ডিসঅর্ডার। আর দাদু এখন এই সিক্সটি এইট ইয়ার্সে পেটের দায় বলতে পারো বা যার দায় বলতে পারো, দাদু কিন্তু কর্ম করে খাচ্ছে।
নম্বর প্ল্যাটফর্মের গাড়ি এমটি।